মায়াবী চোখ আমায় পাগল করে। আরে বেটা, এক ব্যাগ রক্ত হইতে নিবি, নেস। রক্ত হইতে নিবি, এক ব্যাগ নেস না।
যে ইমার্জেন্সি রক্ত লাগে, রক্তটা কই পাই? রক্ত বসের কাছে তো লিস্ট আছে, রক্ত তো বসের কাছে দেখি পাওয়া যায় নাকি, কই পাই রক্ত? আর বস বই রইছে।
এত হাঁপাইতেছো কারণ নাকি?
বস, আপনার সাথে একটু কথা আছে। এই মুহূর্তে ও পজিটিভ রক্ত দরকার।
ও পজিটিভ রক্ত, ও পজিটিভ রক্ত তো, হ্যাঁ, পাইছি। ও পজিটিভ রক্ত তো আমার জনু আর লিটুর কাছে আছে।
তাদের কাছে যাই আমি। ওরে যে কই পাই, রক্তর দরকার। এই যে দেখা যাইতেছে। জনাব ভাই, এদিকে একটু আইবেন?
এবার কাউসার, তুমি এত হাঁপাইতেছো কে?
আমার তো ও পজিটিভ রক্ত লাগে।
আমার তো ভাই ও পজিটিভ রক্ত না, আমারটা তো এ নেগেটিভ রক্ত।
আমি কইছি, না রক্তটা কই পাই?
তোর মায়াবী চোখ আমায় পাগল করেছে। এত হাঁপাচ্ছিস কি লিগা?
আমি তোমার বাড়িতে গেছিলাম, রক্তের দরকার।
কি দেখস? 1 কোটি 22 জন আমি রক্ত দিয়ে দিছি, আর তুই সারা গ্রাম দৌড়াইতেছিস হাঁপাইয়া, কেন লিগা? তুই আমার চিন্তা করছিস নাই? কয় ব্যাগ রক্ত রাখতো?
আমার তোমার তো এক ব্যাগ রক্তের দরকার।
আরে বেটা, এক ব্যাগ রক্ত হইতে নিবি, নেস। রক্ত হইতে নিবি, এক ব্যাগ নেস না। চল, হাসপাতালে যাই।
এ, কাউসার, কাউসার, খাড়া, খাড়া, খাড়া। তোমরা কোথায় যেতে চাইছিলা?
রক্ত পাইছি তো, রক্ত আর কি যাচ্ছি আমরা।
দাঁড়াও, দাঁড়াও।
বস, রক্তটা যাচ্ছি আগে।
দাঁড়াও, দাঁড়াও। আসলেও কারো রক্তের প্রয়োজন নেই। আমি তোমাদের মাঝে একটা পরীক্ষা দিতে চেয়েছিলাম। সেই পরীক্ষাটা এটাই বুঝলাম, আমাদের জনু তার এত সুন্দর স্বাস্থ্য, এত সুন্দর দেহ কাঠামো থাকতেও এক ব্যাগ রক্ত দিতে ইচ্ছুক নয়, বরং মিথ্যা বলল তার রক্তের গ্রুপ এ পজিটিভ। আর আমার লিটু, আমার এই লিটু এই দেহ নিয়ে এত বড় মনের মানুষ, সে হাসিতে নিজে ইচ্ছায় তোমাকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। ঠিক তেমনি আমাদের এই সমাজ, আমাদের এই সমাজ ব্যবস্থাটাও ঠিক তেমনি এমন, যাদের আছে তাদের আরো অনেক কিছুর প্রয়োজন, আর যাদের নেই তাদেরকে দেখার এদের প্রয়োজনই নেই। এই বাস্তবতাটাই আমাদের সমাজের কঠিন বাস্তবতা।